যে আল্লাহ করেছি এই ৫ আগস্টের পরে একটি হয়েছে, আমাদের অফিসে আমরা সিদ্ধান্ত নিলাম সেখানে আমরা মানববন্ধন করব। তো সেই মানববন্ধনে সেখানে আমি সভাপতি করে সিদ্ধান্ত নিলাম, হ্যাঁ ঠিক আছে, মানববন্ধন করা উচিত। তো ওই দিন আমার শরীরটা এত খারাপ হলো যে আমি আর করতে পারলাম না, আসতে পারলাম না। কিন্তু ওইখানে কিন্তু সর্বোচ্চ টাকাটা কিন্তু আমি দিয়েছি, কারণ সংগঠনটা চালাইতে হলে অর্থের প্রয়োজন, কথার প্রয়োজন, সে অর্থের প্রয়োজন। দ্বিতীয়টা হয়েছিল আমাদের এই আমাদের সভাপতি সাহেব ছিলেন, সভাপতি সাহেব আদেশ করলেন, ওনার নিয়ে আমাদের বললেন যে না ঠিক আছে, সংবাদ সম্মেলন করা দরকার, যেহেতু আমাদের মহাসচিব সহ মূল কথা তাকে আগে বের করতে হবে। এই জন্য আমরা সংবাদ সম্মেলন করলাম। সেখানেও কিন্তু মানে আমরা দুজনেই সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন করেছি, কারণ সংগঠনের বৃহত্তর স্বার্থে। এখন আমি যে কথাটা বলতে চাই, আমাদের সাংবাদিক ভাই প্রশ্ন করেছিলেন যে আয়না ঘরের অর্থটা কি।
হুম। না না, আমার প্রেস ক্লাবের ভিতরে।
অ্যাকচুয়ালি আয়না ঘর বলতে অনেক সময় অনেক পত্রিকাতে অনেক রকম এসেছে, আয়না ঘর বলতে শব্দটা একটি মানে বানানো একটি কথা বা একটি মিডিয়ার একটি কথা।
জি, প্রেস ক্লাবের ভিতরে।
আয়না ঘর একটি বিভিন্ন সংস্থা বিভিন্ন ইয়ের একটি জেলখানা থাকে, কিংবা তাদের তাদের নিজস্ব একটা মানে কাস্টডি থাকে যেখানে তাদেরকে রাখা হয়। এটাকেই পরবর্তী আয়না ঘর দেওয়া হয়েছে, নাম দেওয়া হয়েছে।